আসসালামু আলাইকুম, স্বাগতম Addopanto Pathshala। আজকে তোমাদের এইচএসসি ফার্স্ট পেপার বায়োলজি বইয়ের একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে ব্যাকটেরিয়ার অর্থনৈতিক গুরুত্ব। এটা এইচএসসি কিংবা অ্যাডমিশন, এখান থেকে প্রশ্ন আসে, ঠিক আছে? আহ এখান থেকে এইচএসসি তে আসলে আমরা কিভাবে লিখবো বা অ্যাডমিশনে কোন কোন ধরনের প্রশ্ন এখান থেকে আসে, আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে দেরি কেন, শুরু করা যাক। প্রথমে বলে রাখি, যদি এইচএসসি তে সৃজনশীলে আসে সেক্ষেত্রে আমরা এটাকে দুইটা প্রশ্ন ভাগ করবো। একটা হচ্ছে ব্যাকটেরিয়ার উপকারিতা লিখবো আর ব্যাকটেরিয়ার অপকারিতা লিখবো। এখন আমরা ব্যাকটেরিয়ার উপকারিতা সম্পর্কে আলোচনা করবো। তাহলে যদি ব্যাকটেরিয়ার উপকারিতার দিকে যদি তাকাই, প্রথমে যে উপকারিতা উপকারিতাটা আসে সেটা হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে। চিকিৎসা ক্ষেত্রে এই চিকিৎসা ক্ষেত্রে ব্যাকটেরিয়া কি ধরনের উপকারিতা করে থাকে? এক নাম্বার হচ্ছে সেটা হচ্ছে আমরা অ্যান্টিবায়োটিক তৈরি করতে পারি, অ্যান্টিবায়োটিক তৈরি করে থাকি। এখান থেকে কি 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 ধরনের অ্যান্টিবায়োটিক তৈরি করতে পারি? এক নম্বর হচ্ছে সাবটিলিন, পলিমিক্সিন, যে টেট্রামাইসিন যে অ্যান্টিবায়োটিক আমরা পাই, আমরা সেগুলো ব্যাকটেরিয়া থেকে পেয়ে থাকি। দুই নাম্বার হচ্ছে ভ্যাকসিন তৈরি করতে পারি এখান থেকে। আর ব্যাকটেরিয়া থেকে কি তৈরি করতে পারি? ভ্যাকসিন তৈরি করতে পারি, টিকা যেটা বলে থাকি। আমরা যে যক্ষা, ধনুষ্টঙ্কার, টাইফয়েড, ডিপথেরিয়া যে রোগগুলো আসে সেগুলো আমরা ভ্যাকসিন তৈরি করতে পারি, ঠিক আছে? আর তারপরে আসে হচ্ছে দুই নাম্বার উপকারিতাটা হচ্ছে কৃষিক্ষেত্রে। এই কৃষিক্ষেত্রে আহ ব্যাকটেরিয়া অনেক ধরনের উপকারিতা করে থাকে। এক নাম্বার হচ্ছে নাইট্রোজেন সংবন্ধনে, নাইট্রোজেন সংবন্ধন করে থাকে। এই নাইট্রোজেন সংবন্ধনটা কিভাবে করে থাকে? আমাদের বাতাসে কি থাকে? নাইট্রোজেন থাকে। এই নাইট্রোজেনটা আহ যৌগে রূপান্তর হয়। যখনই যৌগে রূপান্তরিত হয় সেটা কি নাইট্রোজেন সংবন্ধন। তাহলে কি নাইট্রোজেনকে যৌগে রূপান্তর করতেছে, ঠিক আছে? এই যে নাইট্রোজেনকে যৌগে রূপান্তর করতেছে, এখানে তিনটা ব্যাকটেরিয়া কাজ করে থাকে, সেটা আমরা মনে রাখতে পারি সিএপি ক্যাপ দিয়ে। এই সিতে কি? সিতে হচ্ছে ক্লস্ট্রিডিয়াম, ঠিক আছে, ক্লস্ট্রিডিয়াম। এতে কি? অ্যাজোটোব্যাক্টর। পিতে কি? সিউডোমোনাস, ঠিক আছে। এখন দেখো তাহলে কিভাবে মনে রাখতে পারি? সিতে হচ্ছে ক্লস্ট্রিডিয়াম, এতে হচ্ছে অ্যাজোটোব্যাক্টর, পিতে হচ্ছে কি? সিউডোমোনাস। তাহলে নাইট্রোজেন সংবন্ধনে তিনটা ব্যাকটেরিয়া কাজ করে, একটা হচ্ছে ক্লস্ট্রিডিয়াম, অ্যাজোটোব্যাক্টর এন্ড সিউডোমোনাস। এবং নাইট্রিফিকেশন করে থাকে, কি করে থাকে?
নাইট্রিফিকেশন করে থাকে, ঠিক আছে? নাইট্রিফিকেশন কিভাবে করে থাকে এরা? এই যে দেখো তোমার এই যে অ্যামোনিয়া থেকে কি থেকে অ্যামোনিয়া থেকে নাইট্রেট তৈরি হইতেছে, ঠিক আছে? এটা কি অ্যামোনিয়া থেকে নাইট্রেট তৈরি হইতেছে না? এখানে দুইটা ধরনের ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া কাজ করে থাকে, একটা হচ্ছে নাইট্রোকক্কাস আর একটা হচ্ছে কি, একটা হচ্ছে নাইট্রোকক্কাস আর একটা হচ্ছে নাইট্রোমোনাস। একটা হচ্ছে নাইট্রোকক্কাস, একটা হচ্ছে নাইট্রোমোনাস, এই দুইটা ব্যাকটেরিয়া এখানে কাজ করে থাকে। এখান থেকে যে এই নাইট্রেট তৈরি করতেছে এটা কিন্তু আমাদের খুবই উপকারী। এই যেখানে যে এই এখানে যে নাইট্রেটটা তৈরি হইতেছে এটা আমাদের উদ্ভিদের জন্য খুবই উপকারী, উদ্ভিদের জন্য কি উপকারী, ঠিক আছে? তারপরে আসি হচ্ছে যে এটা পতঙ্গনাশক হিসাবে কাজ করে থাকে। পতঙ্গনাশক, এই পতঙ্গনাশক হিসেবে কি কাজ করে থাকে? যেমন আমরা জানি যে ব্যাসিলাস থুরিনজেনেসিস, এই ব্যাসিলাস থুরিনজেনেসিস যে তোমার ব্যাকটেরিয়াটা আছে, যেমন সাধারণত বিটি বেগুন বলি না, এই বিটি বেগুনের কাজ হচ্ছে বিটি বেগুনে কিন্তু তোমার পতঙ্গ নাই। এই এই ব্যাসিলাস থুরিনজেনেসিস ব্যাকটেরিয়া ইউজ করে বিটি বেগুন তৈরি করা হয়েছে, যে বেগুনে তোমার পোকামাকড় ধরে না, ঠিক আছে? তাহলে এটি একটা উপকারিতা বলতে পারি আমরা, ঠিক আছে? তারপর আসি যে শিল্পক্ষেত্রে, শিল্পক্ষেত্রে আমরা বিভিন্ন যেমন যেমন চা কফি শিল্পে, চা কফিতে কোন ধরনের ব্যাকটেরিয়া ইউজ করে থাকি? এই চা কফিতে ব্যাসিলাস মেগাটেরিয়াম, মেগাটেরিয়াম, ব্যাসিলাস মেগাটেরিয়াম যে ব্যাকটেরিয়া সেটা ইউজ করে থাকি, ঠিক আছে? তারপরে হচ্ছে পাট শিল্পে, পাট শিল্পে হচ্ছে আহ তোমার ক্লস্ট্রিডিয়াম, ক্লস্ট্রিডিয়াম ইউজ করা হয়ে থাকে। তারপর হচ্ছে চামড়া শিল্পে, চামড়া শিল্পে ব্যাসিলাস ইউজ করে থাকা হয়, ঠিক আছে? এই এই তোমার এই ব্যাকটেরিয়ার নামগুলো আমাদের মনে রাখা লাগবেই, মাস্ট, ঠিক আছে? তাহলে চা কফি শিল্পে ব্যাসিলাস মেগাটেরিয়াম, পাট শিল্পে ক্লস্ট্রিডিয়াম, চামড়া শিল্পে ব্যাসিলাস, ঠিক আছে? তারপর আরেকটা উপকারিতা আছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ভিটামিন তৈরি করা হয় আমাদের মানব দেহে, ভিটামিন তৈরি করে থাকে, ঠিক আছে? ভিটামিন ভিটামিন তৈরি করে থাকে কি কি আমাদের ইকোলাই ব্যাকটেরিয়া আছে না, ইকোলাই যে ব্যাকটেরিয়া এটা মানবদের ভিটামিন তৈরি করে, vitamin B twelve, ভিটামিন বি টুয়েলভ, এছাড়া আছে হচ্ছে তোমার ভিটামিন কে, হ্যাঁ ভিটামিন কে, এগুলো সবই তোমার কি তৈরি করে থাকে? এই ইকোলাই ব্যাকটেরিয়া তৈরি করে থাকে। আরেকটা আছে পয় নিষ্কাশনে হয় জুগলিয়ার রেমিকা, যে তোমার রেমিকা যে তোমার ব্যাকটেরিয়াটা আছে সেটা তোমার পয় নিষ্কাশনে ব্যবহার করে থাকে, ঠিক আছে। এইগুলো হচ্ছে ওভারঅল ব্যাকটেরিয়ার উপকারিতা। এরপর আসে ভাইরাসের অপকারিতা। আমাদের মানুষের আমাদের এই ব্যাকটেরিয়া আমাদের মানুষের দেহে রোগ সৃষ্টি করে থাকে। কি কি রোগ সৃষ্টি করে থাকে? যেমন যক্ষা, যক্ষা, টাইফয়েড, আমাশয়, ডিপথেরিয়া, অ্যানথ্রাক্স, গনোরিয়া, সিফিলিস এমন রোগ তৈরি করে থাকে। এই যে আমাদের যক্ষা, এই যে আমাদের কি কি ধরনের রোগ সৃষ্টি করে থাকে, এই রোগের পাশাপাশি এই রোগগুলোর যে বায়োলজিক্যাল নেম আছে, সাইন্টিফিক নেম, এটা আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। যেমন যক্ষা হচ্ছে মাইক্রোব্যাকটেরিয়াম মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, আর টাইফয়েড সালমোনেলা টাইফি, আমাশয় হচ্ছে ব্যাসিলাস ডিসেন্ট্রি, আর ডিপথেরিয়া হচ্ছে কোরিনোব্যাকটেরিয়াম ডিপথেরিয়া, অ্যানথ্রাক্স হচ্ছে ব্যাসিলাস অ্যানথ্রাক্সিস, গনোরিয়া হচ্ছে নেসফ্রিয়া গনোরিয়া, সিফিলিস হচ্ছে ট্রাইপোনিয়া প্যালেরিয়াম, ঠিক আছে। এইগুলো এই নামগুলো আমাদের মনে রাখতে হবে। যেমন যক্ষা হচ্ছে কি টিউবারকুলোসিস, ঠিক আছে, এটা টাইফয়েড হচ্ছে টাইফি, মনে এগুলোতে মনে রাখতে, আমাশয় ডিসেন্ট্রি, ঠিক আছে, ডিপথেরিয়া ডিপথেরিয়া এগুলোতে মনে রাখতে, নামের সাথে সাথে মনে রাখতে হবে আমরা মনে রাখার জন্য। অ্যানথ্রাক্স অ্যানথ্রাক্স আছে নামের মধ্যে, তারপর হচ্ছে গনোরিয়া, এই নামগুলো আমাদের মনে রাখতে হবে। তাছাড়াও তাছাড়া উদ্ভিদের তাছাড়া ব্যাকটেরিয়া উদ্ভিদের রোগ সৃষ্টি করে থাকে, যেমন তামাকের ব্লাইট রোগ, লেবুর স্ক্যাব, তারপর হচ্ছে লেবুর আলুর স্ক্যাব এবং হচ্ছে ধানের ব্লাইট রোগ, এই ধরনের রোগগুলো সৃষ্টি করে থাকে। যেমন তামাকের ব্লাইট রোগ সৃষ্টি করে থাকে সুডোমোনাস ট্যাবাকি, লেবুর স্ক্যাব সৃষ্টি করে জ্যান্থোমোনাস ক্রিটি, ঠিক আছে, জ্যান্থোমোনাস ক্রিটি, ট্যাবাকি ক্রিটি, আলুর স্ক্যাব কি স্ট্রেপ্টোমাইসিস স্ক্যাবিস। এই যে আমাদের এগুলো হচ্ছে মনে রাখতে হবে আমাদের, ঠিক আছে। এখন লাস্ট অফ অল যে কথাগুলো বলতে চাই সেটা হচ্ছে যে আমরা যে ভাইরাসের উপকারিতা অপকারিতা দুটাই দেখলাম, এটা তোমাদের দুইটা পোর্শনে ভাগ করে তোমাদের দেখানো হয়েছে। এইভাবেই তোমাদের পরীক্ষা খাতায় তোমরা লিখতে পারো। আর যেগুলো আমরা যে ইনফরমেশন গুলো তোমাদের দিলাম এইগুলো অ্যাডমিশনের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আশা করি এই এই ভিডিওটা দেখলে তোমাদের অ্যাডমিশন বা এইচএসসি দুইটাই আশা করি কভার হয়ে যাবে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।